হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা কে কে খাবেন এই মজাদার খাবার কমেন্টসে জানাবেন। তো খাবারগুলো দেখতে কেমন লাগছে এবং কতটুকু টেস্ট হবে একটু আইডিয়া করতে পারেন কি আপনারা? এটা হচ্ছে নবাবি সেমাই, এটা হচ্ছে হোমমেড দই, এটা হচ্ছে পুঁটিং, এটা হচ্ছে দোকানের মিষ্টি কিনা, এটা হচ্ছে আম প্রাকৃতিক। আপনাদের কার কোনটা পছন্দের কমেন্টসে জানাবেন। তো প্রতিটা খাবারই খুব সুস্বাদু ছিল। আজ এই পর্যন্ত।